না এদিকে ননু, ননু কোথায়? ঠাকুর কোথায়? ঠাকুর ঠাকুরের দিকে তাকাও।
হ্যাঁ,
এরম করে বাড়িতে করো, ওরম করে করো।
দই আনে, দুধ আনে।
বাইরে বেরোলেই সব বোকা হয়ে যায়, ঘরে একদম সব থাকে।
হ্যাঁ, দই আছে, হ্যাঁ দই আছে, ঠিক আছে।
এখানেই থাকবি বাবা, এখানেই থাকবে, কোথাও যাবে না। আমি বাবাকে ঠিক দিয়ে আসি।
ও শোনা,
করতে যাবে।
আমি আছি তো, তুই থাক। আবার ফাটাও, আবার ফাটাও। হ্যাঁ ফাটলো তো, একটা ফেটে গেল তো।
একটা এমন ফাটলো, পুরো এত দূরে চলে গেল।
হ্যাঁ কত দূরে? এত দূরে চলে গেছে? ও আচ্ছা, তাহলে এদিকে এসো, তুমি এদিকে এসো। পুরো সে আচ্ছা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও মা। আর একটা কোথায় আছে? আচ্ছা বার করো। হ্যাঁ নাও, একটু ওদিকে সরে চলো। তুমি ঢোকাতে পারো এটা খুলে? ঢোকাতে পারো না? তাহলে কে ঢুকিয়ে দেবে? মা ঢুকিয়ে দেবে? আর তাহলে ওদিকে চলো, আমি ঢুকিয়ে দিচ্ছি, ওদিকে চলো এটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ চেয়ারে বসে বসে করে দেবো, চলো চেয়ারে বসে। খালি হাঁড়ি নিয়ে যাচ্ছিস কেন? এ মায়াল, বন্ধুকে কি ক্যাপ ভরছো? ক্যাপ শিখা, আহ ঠিক ধরেছি, দেখেছো?
কি করে বুঝলা?
তোমার হাতটা তো বোঝাই বুঝতে পেরেছি। আরে বেশ, হ্যাঁ মা লাগিয়ে দেবো। আচ্ছা আমার সোনা এখন ক্যাপ লাগাচ্ছে।
এই রসগোল্লাগুলো সবাইকে দিয়ে দেওয়া।
হচ্ছে।
ওখানে দেখো হাঁড়িতে আপনার রসগোল্লা আছে।
এই সবাই যে যা আছে একটা করে দিয়ে দাও। এ পলি, এ পলি, এই রসগোল্লা নিয়ে এসে সবার হাতে একটা করে দিয়ে দাও। এই একজন একজন করে।
তুই হাতে করে দে। না, আমি হাতে দেবো না। কেন?
ও অত সেই সব ভোর দুটো থেকে না সব। এই আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও।
তোর থেকে নেবো কিন্তু আজকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওদিকে যাস না, ওদিকে যাস না, ভোগের প্রসাদ খাবো, এদিকে আয়। ওই মাথায় লাগবে, এদিকে চলে আয় সোনা। হ্যাঁ সোনা এখন খেলা করছে মন্ডপে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে।
বাঞ্চা বলে টাকা টাকা উপর দিয়ে বেরিয়ে চলে গেছে।
আসো আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো। ওলে বাবা লে, ওলে বাবা লে, আসো।